জনাব asif mahmud তিনি সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি যেই সরকারের অংশ, সেই সরকার এখনো কিন্তু নিষিদ্ধের পক্ষে মতামত দেয় নাই, সিদ্ধান্ত নেওয়া তো দূরের কথা। সেখানে তিনি যখন এরকম বিবৃতি দেন, সেই জায়গায় তার উচিত ছিল সরকার থেকে পদত্যাগ করে এই মতামত প্রকাশ করা, ব্যক্তি হিসাবে হোক অথবা তিনি যদি এনসিপিতে জয়েন করেন বা তার সহযোদ্ধারা সেখানে আছেন তাদের হয়ে হোক। সেটা না করে আপনি সরকারে আছেন, আপনার সরকারের অবস্থানের বিপক্ষে আপনি যখন অবস্থান নেন, সেক্ষেত্রে আপনার দুটো জিনিস করণীয়। এক হচ্ছে আপনি সরকারের ভিতরে ফাইট করবেন, আপনি প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের বোঝাবেন এটা হওয়া উচিত, এটা না হলে আমি এটা মানবো না বা আমার মতো আর অনেকে মানবে না। অথবা যেহেতু আপনি সরকারের অবস্থানের সাথে একমত না, আপনি সরকার থেকে বেরিয়ে আসেন, আপনি স্বাধীন নাগরিক হিসেবে কথা বলেন, আপনার বক্তব্য দেন, সেটা তিনি করছেন না। আর যেই বৈঠকটি নিয়ে হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিলেন, যেটি নিয়ে এত কিছু হচ্ছে, সেই বৈঠকে যে আলোচনা হয়েছে, হাসনাত আবদুল্লাহর বক্তব্য এবং তার বরাতে আমরা সেনাবাহিনীর যে বক্তব্য শুনলাম, সেটা নিয়ে আপনি বিতর্ক করতে পারেন কোনটা ঠিক কোনটা বেঠিক, উচিত হবে কি অনুচিত হবে, কিন্তু এটা ধরে নেওয়া যায় এবং আমরা বুঝতেও পারি এটা একটা কনফিডেন্সিয়াল ব্যাপার ছিল। এখন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে আপনার কনফিডেন্সিয়ালিটি বা গোপনীয়তা রক্ষা করাও একটা দায়িত্বশীলতার ব্যাপার। আর আপনি যখন সরকারে থাকবেন, শপথ নিয়ে সরকার পরিচালনা করবেন, সেখানে আপনি এই গোপনীয়তা রক্ষার জন্য শপথ নেন, সেই গোপনীয়তা ভঙ্গ করলে পরে কিন্তু আপনি শপথ ভঙ্গ করছেন, বেআইনি কাজ করছেন। ফলে এক কথা যদি শেষ করি যে কোনটা হওয়া উচিত কোনটা হওয়া উচিত না, আমার দাবি কি, আমার অবস্থান কি, আমি কি ভালো মনে করি, সব কিছুই আমি বলতে পারি, কিন্তু আমারটাই শেষ কথা, আমি যা বলবো তাই হবে, অন্য কারো মত আমি মানব না।
আশরাফ ভাই, আপনার
কত মানুষ আমার পক্ষে বা আমার এই অবস্থানটাকে সমর্থন করছে তার প্রমাণ ছাড়াই আমি গোটা দেশ জাতির উপরে আমি সবকিছু চাপিয়ে দেব, এটা তো কোনো ভালো রাজনীতি হতে পারে না।
জি জি।